তো ভাই সাহেব, আজকে ভারত বনাম ইউএইর ম্যাচ দেখে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী পর্যন্ত বলতে বাধ্য হয়ে যাচ্ছেন যে হুম হুম মজা নেই আয়া। তো ভাই সাহেব, আজকে ইন্ডিয়া প্রমাণ করে দিয়েছে যে তারা কেন টি20তে গোটা বিশ্ব cricket এ 1 নম্বরে রয়েছে, কেন 1 নম্বরে রয়েছে সেটা প্রমাণ করে দিয়েছে আজকে ইন্ডিয়া। অ্যাকচুয়ালি আজকে ভারত বনাম ইউএইর ম্যাচেতে টসে ইন্ডিয়া জেতে এবং ইন্ডিয়া টসে জিতে প্রথমে ফিল্ডিং করবার সিদ্ধান্ত নেয়, কিন্তু দুঃখজনকভাবে ইউএই মাত্র 57 রানেই অল উইকেট হয়ে যায়। মাত্র 57 রানে ইউএই অল উইকেট হয়ে যায়। কিন্তু ইউএইর দুজন ওপেনার, যাদের নাম হলো আলিশান শারাফু এবং মোহাম্মদ ক্যাপ্টেন তাদের মোহাম্মদ ওয়াসিম, এনারা দুজন মিলে যেভাবে স্টার্টিং করেছিল ম্যাচটাকে এবং যেভাবে 4-6 মারছিল, দেখে মনে হচ্ছিল যে ইউএই খুব কম হলেও 150 রান করবে। কিন্তু এটা কখনোই ভাবিনি যে ইউএই মাত্র 57 রানই অল উইকেট হয়ে যাবে। সত্যি এটা ভাবা যায় না। আর আমাদের কুলদীপ যাদব ভাই সাহেব, স্যালুট ইয়ার, স্যালুট ইয়ার। কুলদীপ যাদব মাত্র দুটো ওভার বল করেছে এবং দু ওভারে চারখানা উইকেট তুলে নিয়েছে। ভাই সাহেব কামাল করে দিয়েছে কুলদীপ যাদব। শিবম দুবে, সেই শিবম দুবে যাকে আমরা বোলার বলে মনেই করি না, সেই শিবম দুবে 3 উইকেট নিয়েছে। ভাবা যায়, যে শিবম দুবেকে আমরা একজন ভালো অলরাউন্ডার বলেও মনে করি না, যে শিবম দুবেকে আমরা একজন ভালো বোলার বলেও মনে করি না, সেই শিবম দুবেই ইউএইর বিরুদ্ধে তিনখানা উইকেট নিয়েছে। আর বাকি উইকেট পেয়েছে বরুণ চক্রবর্তী একটা, অক্ষর প্যাটেল একটা এবং জসপ্রীত বুমরা একটা। তো যাই হোক, ওভারঅল 57 রানে ইউএই অল উইকেট হয়ে গেছে। আর ইন্ডিয়ার ব্যাটিং সম্পর্কে তো কি বলবো ভাই সাহেব, ইন্ডিয়া তো ইন্ডিয়া। ইন্ডিয়া ওপেনিং এ ব্যাটে নামে sukhman Gill এবং তোমার Abhishek Sharma. অভিষেক শর্মার ব্যাটিং স্টাইল তো সবাই জানো, এ তো নতুন করে বলবার মতন কিছুই নেই। Abhishek Sharma 16 বলে 30 রান মেরে দেয় এবং ফাইনালি একটা হাতে ক্যাচ উঠে যায় এবং সে আউট হয়। sukhman Gill 9 বলে 20 রান করে দেয় এবং সূর্যা কুমার যাদব 2 বলে 7 রান করে দেয় এবং সেই রানটা মাত্র 4 ওভার 3 বলেই ইন্ডিয়া চেস করে দেয়। 57 রানটা মাত্র ইন্ডিয়া 4 ওভার 3 বলে চেস করে দেয়। ভাই সাহেব একবার জোরদার তালিয়া হোক ইন্ডিয়ার জন্য, জোরদার তালিয়া হোক ইয়ার, ইন্ডিয়া ইন্ডিয়া। তো যাই হোক, কালকে আছে Bangladesh vs Hong Kong. তোমাদের জন্য একটা প্রশ্ন আছে যে Bangladesh vs Hong Kong ম্যাচে বাংলাদেশের কোন বোলার সর্বোচ্চ উইকেট নেবে এবং বাংলাদেশের কোন ব্যাটসম্যান সর্বোচ্চ রান করবে। এই দুটো প্রশ্নেরই যারা সঠিক আনসার দিতে পারবে তারা পেয়ে যাবে আমার তরফ থেকে একটা করে হেডফোন, ব্লুটুথ হেডফোন। ওকে, আর আজকের ম্যাচটা দেখে যারা মনে করছো, অনেকেই হয়তো মনে করছো যে ইন্ডিয়া একটা বাচ্চা টিমকে এইভাবে হারিয়ে বড় বড় লেকচার মারছে, তাদের জন্য বলে দিই ভাই সাহেব, তোমাদের হয়তো cricket এর প্রতি নলেজ কিছুটা কম আছে। কারণ এই মাত্র হাতে গোনা 3-4 দিন আগেই আফগানিস্তান, পাকিস্তান এবং ইউএইর মধ্যে একটা ট্রাই সিরিজ হয় এবং সেই ট্রাই সিরিজে ইউএই আফগানিস্তানের সাথে দুটো ম্যাচ খেলে এবং পাকিস্তানের সাথে দুটো ম্যাচ খেলে। পাকিস্তানের সাথে দুটো ম্যাচে ইউএই রান করে, একটা ম্যাচে 176 এবং দ্বিতীয় ম্যাচে 140।
আর আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচে ইউএই রান করে 150 এবং দ্বিতীয় ম্যাচে রান করে 166। তার মানে বুঝতেই পারছো যে ইউএই এতটাও খারাপ টিম নয়, যতটা খারাপ টিম মনে হচ্ছে না আজকে, ততটা ইউএই খারাপ টিম নয়। এই আজকে যারা ইন্ডিয়ার সাথে যে সমস্ত প্লেয়ারেরা খেলেছে ইউএইর, সেই সমস্ত প্লেয়ারেরাই কিন্তু মনে রাখবে, সেই সমস্ত প্লেয়ারেরাই কিন্তু আফগানিস্তান এবং পাকিস্তানের বিরুদ্ধে খেলেছে এবং এই সমস্ত প্লেয়ারেরাই 150-র ওপরে রান করেছে তাদের সাথে। তো সুতরাং এটা তুমি কখনোই বলতে পারবে না যে ইউএই বাচ্চা টিম বা ইউএইর মধ্যে সেই যোগ্যতা নেই। যোগ্যতা ইউএইর আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো সামনে ছিল ইন্ডিয়া, আর ইন্ডিয়ান বোলাররা দেখিয়ে দিয়েছে তাদের দমখম, তাদের ক্লাস দেখিয়েছে। তাই এটুকু মনে রেখো যে ইউএই কিন্তু কোনো খারাপ বা পাতি দল নয়, ইউএইর মধ্যে ক্লাস আছে, কিন্তু ইন্ডিয়ার ক্লাস এতটাই ওপরে যে ইউএই কে অনেক বাচ্চা মনে হচ্ছে। তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর শেষমেশ একটাই কথা বলবো, পাকিস্তান <laughs> তু তো গয়া বেটে। <laughs> তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে দিও।